চট্টগ্রামে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির প্রার্থীদের মাঝে ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে। দলের নেতৃত্বের সাফল্যের লাভের উদ্দেশ্যে চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে বিএনপির প্রার্থীরা মনোনয়ন সংগ্রামের তীব্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এই দৌড়ে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে অন্তত দশ জন এমন ব্যক্তিত্ব আছেন যাদের পিতা বিএনপির রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন বা অনেকেই করে যাচ্ছেন। যদিও তারা উত্তরসূরি পরিচয়ে পরিচিত, তবু নিজেদের মেধা, দক্ষতা ও যোগ্যতা দিয়েই দলের মনোনয়ন লাভে সক্ষম হতে চান। এই প্রার্থীদের মধ্যে উল্লেখযোগ্য নামগুলো হলো মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ব্যারিস্টার শাকিলা ফারজানা, হুম্মাম কাদের চৌধুরী, সাঈদ আল নোমান, ইসরাফিল খসরু চৌধুরী, ব্যারিস্টার তারেক আকবর খন্দকার, জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর ও ব্যারিস্টার ফয়সাল দস্তগীর চৌধুরী। এদের অধিকাংশই বিদেশে উচ্চশিক্ষিত এবং অনেকেই ব্যারিস্টার হিসেবে প্রশংসিত। তারা মনে করেন আজকের তরুণ ভোটারদের কাছে নিজেদের মূল্যায়ন এবং দলের প্রতি আনুগত্য প্রদর্শন করেই রাজনীতির মাঠে এগিয়ে যাওয়া সম্ভব। তারা মনে করেন উত্তরসূরি বিষয়টি বিবেচনায় না নিয়ে জনপ্রিয়তা, দলের জন্য ত্যাগ কার কতটুকু সেসব বিবেচনা করে দেখা উচিত। উত্তরাধিকারী সূত্রে রাজনীতিতে কিছু সুবিধা পাওয়া গেলেও শুধু উত্তরাধিকারী হিসেবে রাজনীতিতে টিকে থাকার সুযোগ নেই বলেও মনে করেন অনেকেই। তাদের মধ্যে অনেকেই দীর্ঘ বছর ধরে দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, কয়েকজন প্রতিহিংসার শিকার হয়ে কারাবাসেও থেকেছেন। আবার অনেকেই ফ্যাসিবাদী ও স্বৈরাচার বিরোধী আন্দোলনেও স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। তারা দলীয় নেতাকর্মী, সিনিয়র নেতা এবং আলেম ওলামাদের বিরুদ্ধে গায়েবী মামলা ও হামলার শিকার নির্যাতিতদের আইনি সহায়তা প্রদান করেছেন এবং এখনও দলের পাশে আছেন। এছাড়া তাদের অনেকের অভিমত হল, যদি একমাত্র নেতার সন্তানই নেতা ও এমপি মন্ত্রী হতে পারেন, তাহলে বাকিরা রাজনীতি কেন করবেন? সুতরাং তারা উত্তরসূরি পরিচয়ের বদলে নিজের পরিচয় এবং যোগ্যতার ভিত্তিতে রাজনীতির মাঠে এগিয়ে যাওয়ার দৃঢ় সংকল্প প্রকাশ করেছেন। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।